আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওটা হলো যারা Facebook প্রোফাইলে কাজ করেন, পাশাপাশি এই প্রোফাইল থেকে একটা Facebook page খুলছেন, page খোলার পর আপনি ওইখানে ভিডিও আপলোড করেন, আবার প্রোফাইলে ভিডিও আপলোড করেন। এখন আপনি যখন পেজে ভিডিও আপলোড করেন, এই ভিডিওতে যদি কেউ লাইক কমেন্ট করে অথবা ফলো করে, তাহলে কিন্তু এই নোটিফিকেশনগুলো আপনার Facebook প্রোফাইলে চলে আসে, যেটা আমার কাছে খুবই বিরক্ত মনে হয়। এই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো এটা কিভাবে বন্ধ করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি ইউটিউবে একদমই নতুন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিনিয়ত এমন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন Facebook পেজে। যেহেতু এটা পেজের নোটিফিকেশন আপনার প্রোফাইলের মধ্যে যায়, তো অবশ্যই এটা Facebook পেজ থেকে বন্ধ করতে হবে। তো আমি চলে আসলাম আমার পেজের মধ্যে। পেজে আসার পর আপনি এই যে এখানে চলে যাবেন, এই যেখানে থ্রি ডট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর থ্রি লাইন আর কি, তো এখানে আপনার ছবি থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আরেকটা ইন্টারফেস। আপনি এখানে একটা সেটিং আইকন দেখতে পাচ্ছেন, আপনি চলে যাবেন এই সেটিং অপশনে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো যেহেতু আমরা নোটিফিকেশন বন্ধ করব, তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে একটা অপশন, এই যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এটা আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এই যে দেখেন more activity about your page, more activity about your page, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে নোটিফিকেশন একটা অন করা আছে, ওপেন করা আছে। তো এটা অবশ্যই আপনি বন্ধ করে দিলে আপনার Facebook পেজ থেকে আর কোনো নোটিফিকেশন আপনার Facebook প্রোফাইলের মধ্যে যাইব না। দেখেন এখানে লেখা আছে অ্যালাউ নোটিফিকেশন অন Facebook, মানে আমরা এটা অন করে রাখছি যে জন্য আমাদের ফেসবুকের পেজের নোটিফিকেশনগুলো Facebook প্রোফাইলে চলে যায়, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনারা এভাবে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন টার্ন অন চলে আসছে, এখানে চাপ দিবেন, এটা বন্ধ হয়ে যাবে। তো দেখেন এখন বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু আর কোনো ধরনের নোটিফিকেশন যাইব না। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে আবার রিকোয়েস্ট রইল, আমি ইউটিউবে একদমই নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।